Krishna Hare Hare.
Hare Krishna, Radha Radha. আজ আমি শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগের একুশ নম্বর শ্লোক আপনাদের পড়ে শোনাবো। গতকাল পর্যন্ত আমি উনিশ কুড়ি নম্বর শ্লোক পড়ে শুনিয়েছি। তার আগে আমার গীতা কথা চ্যানেলটি অতি অবশ্যই যেন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে কী হয়, প্রতিদিন যে আপনার শ্লোকগুলি পড়ে শোনাচ্ছি সেগুলি শুনতে পাবেন। তাই একুশ নম্বর শ্লোকের মূল বিষয় হচ্ছে, ভগবান এখানে বলেছেন যে আমি পরমাত্মা রূপে সকলের হৃদয়ে বিরাজমান আছি। শুনুন, প্রত্যেকটা মানুষের হৃদয়ে, প্রত্যেকটা জীবের মধ্যে আমি বিরাজমান আছি। যখনই কেউ দেবতাদের পূজা করে, ইচ্ছা করে, আমি তাদের শ্রদ্ধা অনুসারে সেই সব দেবতাদের প্রতি ভক্তির বিধান করি। যখন কেউ বিভিন্ন দেবতা মানে পূজা করে আর কি, কেউ হয়তো শিবের পূজা করে, সে মা কালী পুজো করে, কেউ মা দুর্গা পুজো করে। তিনি বলছেন যে প্রত্যেকটা দেবতাদের যা যা পুজো করছে, আমি কিন্তু পরমাত্মা রূপে তাদের হৃদয়ে বিরাজ বিরাজমান করছি, ওই দেবতার হৃদয়ে পরমাত্মা রূপে। তাহলে কী হবে, প্রত্যেকে যা যা মানে যদি কেউ ভালোভাবে ডাকে তার মনস্কামনা পূর্ণটা আমার দ্বারাই হচ্ছে। তাই বলছে আমি কিন্তু সমস্ত কিছু মূল, তাই বলছে সবই আমার দ্বারাই সৃষ্টি। তাই বলছে সে যত দেবতা আছে সবই কিন্তু আমার ছাড়া একটি পাতাও যেমন নড়ে না, তাই বলছে আমার ইচ্ছা ছাড়া বিনা একটা পাতাও নড়বে না। তাই বলছে আমার সবই আমার ইচ্ছা। তাই বলছে এটা হচ্ছে মূল বিষয়। শুরু করছি একুশ নম্বর শ্লোক শ্লোক শ্রী শ্রী প্রভুপাদের গীতার গান। আমি অন্তর্যামিতা থাকিয়া অন্তরে, সেই সেই দেব পূজা করাই সত্যতে, সেই সেই শ্রদ্ধা দিস করিয়া অচল, অতএব অন্যদের করয় পূজন। অনুবাদ: পরমাত্মারূপে আমি সকলের হৃদয়ে বিরাজমান। যখনই কেউ দেবতাদের পূজা করতে ইচ্ছা করে, আমি তাদের শ্রদ্ধা অনুসারে সেই সেই দেবতাদের প্রতি ভক্তি বিধান করি। তাৎপর্য বিশ্লেষণ: ভগবান প্রত্যেককে স্বাধীনতা দিয়েছেন, তাই কেউ জড়সুখ সুখ ভোগ করবার জন্য কোনো কোনো দেবতা পূজা করতে চায়, তখন ভগবান যিনি সকলে পরমাত্মারূপে বিরাজমান করছেন, তাদের সেই সমস্ত দেবতাদের পূজা করার সময় সুযোগ সুবিধা দান করেন। সর্বজীবের পরম পিতা ভগবান কখনো তাদের স্বাধীন স্বাধীনতা হস্তক্ষেপ করেন না। তাহলে এখানে কি বুঝতে পারলাম যে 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 দেবতা পুজো করছে সে দেবতাদের কাছে তিনি পরমাত্মা রূপে অবস্থান করছেন, ফলে তার তার যা যা মনোবাসনা পূর্ণ হয় সেগুলো তিনি তাদের পূরণ করেন। কিন্তু সর্বজীবের পিতা কখনো স্বাধীনরূপে হস্তক্ষেপ, কিন্তু তিনি স্বাধীনভাবে হস্তক্ষেপ করেন না, পক্ষান্তরে তিনি তাদের মনোবাসনা পূর্ণ করেন, সব রকম সুযোগ সুবিধা দান করেন। এ সম্বন্ধে কে প্রশ্ন করতে পারে যে জড়সুখ ভোগ করার ফলে জীব যদি মায়ার ফাঁদে পতিত হয়, তাহলে তাহলে সর্বশক্তিমান ভগবান কেন তাদের এই পথে এগিয়ে নিয়ে চলে? এটা তো কোশ্চেন করে যে যে অনেকে তো জড়সুখ ভোগ করার জন্য তো এ করছে, মানে পূজা অর্চনা করছে, তাহলে কেন ভগবান তাদের কেন সাহায্য করে চলেন? তাই বলছে। এর উত্তর হচ্ছে পরমাত্মরূপে ভগবান যদি সেই সমস্ত সুযোগ সুবিধা না দিতেন তাহলে জীবের ব্যক্তিগত স্বাধীনতার কোনো মূল্যই থাকতো না। এটা হচ্ছে মূল বক্তব্য। বলছে যে তিনি যদি এই সমস্ত ধর মানে এই সুযোগ সুবিধা না দিতেন আর কি, অর্থাৎ যদি তাদের মনোবাসনা পূর্ণ না করতেন তাহলে কিন্তু ব্যক্তিগত স্বাধীনতার কোনো মূল্যই থাকতো না তাদের। তাই বলছে তাহলে ভগবানের প্রতি ভক্ত থাকতো না, তাহলে দেবতাদের প্রতি তার কোনো ভক্ত মানে ভক্তি থাকতো না, সেটা বলতে। তাই তিনি স্বেচ্ছানুসারে আচরণ করার জন্য প্রতিটি জীবকে পূর্ণ স্বাতন্ত্র্য দান করেন। তাই তিনি এটা ইচ্ছা অনুসারে তিনি তাকে তাদের মনোবাসনা পূর্ণ করেন সব কিছু। তাই তিনি বলেছেন যে সব কিছু পরিত্যাগ করে আমার শরণাগত হয়, আর মানুষ যদি তা করে তাহলে সুখী হয়। বলছে এবার তাই বলছে যে তুমি সব কিছু ছেড়ে তুমি আমার সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করো, আমার সঙ্গে, তাহলে কি তোমার মনোবাসনা পূর্ণ হবে, তুমি সুখী হবে। তাই বলছে জীবাত্মা ও দেবতা এরা উভয় পরম পুরুষোত্তম ভগবানের ইচ্ছার অধীন। তাই জীব নিজে ইচ্ছা করে দেবদেবী পূজা করতে পারে না এবং দেবদেবীরাও ভগবানের ইচ্ছা ব্যতীত বরদান করতে পারে না। তাহলে এখানে মানে কত মারাত্মক ধরনের কথাবার্তা এই এই দুটো লাইনে বলছে। ভগবান বলছে যে আমার ইচ্ছা ছাড়া দেবদেবীরাও কিছু করতে পারবে না। আমি যখন দেবদেবীরা পরমাত্মার উপর অবস্থান করবো তাদের মনোবাসনা পূর্ণটা আমি করি। তাই বলছে আমি বরদান মানে দেব দেবদেবীরা করতে পারেন, কিন্তু হয়তো সাধারণ মানুষ ভাবে যে হ্যাঁ হয়তো আমি শিবের উপাসনা করলাম, স্বামী আমার ভালো স্বামী পেলাম, সুখে স্বাচ্ছন্দ্যে থাকছি, আমি আমি অনেক ওই করে, কিন্তু সেটা ইচ্ছা পূরণটা ভগবানের মাধ্যমে হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণের মাধ্যমে হয়েছে। তাই বলছে বলছে আমার ইচ্ছা ছাড়া দেবদেবীরাও এক এক পা চলতে পারবে না, সেটা বলছে। সাধারণত সংসারে বিপদগ্রস্ত মানুষের বৈদিক নির্দেশ অনুসারে দেব উপাসনা করে, যেমন রোগ নিরাময়ের জন্য সূর্য দেব দেব উপাসনা করে, বিদ্যার্থী বাগদেবীর উপাসনা সরস্বতী পূজা করে, বিভিন্ন ধরনের উপাসনা করে। রোগ নিরাময়ের জন্য সূর্য উপাসনা করে, আর বাগদেবী মানে বিদ্যার জন্য কি বাগদেবীর জন্য কি বাগদেবী সরস্বতী পূজা করে, সুন্দর স্ত্রী লাভ করার জন্য শিবপত্নী উমার পূজা করে। এভাবে শাস্ত্রে বিভিন্ন দেবতাদের পূজা করার বিধান দেওয়া হয়েছে। তাই বলছে প্রতিটি জীবই কোনো না কোনো প্রাকৃত সুখ ভোগ করা অভিলাষী হয়, তাই ভগবান তাদের অন্তরে বিশেষ দেবদেবীদের প্রতি অচল শ্রদ্ধা দান করে উপাসনা করতে অনুপ্রাণিত করেন। তাই বলছে যে প্রত্যেকটা জীবই যাতে সুখ সুখ স্বাচ্ছন্দ্যে থাকতে পারে সেই জন্য তার প্রত্যেকের তো ইচ্ছা আছে যে তার ভগবানকে দেখে হয়তো সরাসরি ডাকছে না ঠিকই, কিন্তু বিভিন্ন দেবদেবীদের মাধ্যম দিয়ে তাই বলছে তিনি তাদের শ্রদ্ধা দান করে তাদের মনোবাসনা পূর্ণ করেন।
তার ফলে সেই সমস্ত দেবদেবীর কাছ থেকে বর লাভ করতে সমর্থ হয়। এইভাবে আমরা দেখতে পাই যে ভিন্ন ভিন্ন দেবদেবীর প্রতি জীবের যে অনুরাগ জন্মায় তা ভগবানের দ্বারাই নির্দিষ্ট হয়। সবই কিন্তু ভগবানের লেগে। দেবদেবী দেবদেবীর কোনো নিজস্ব কোনো এ নাই, হাত নাই। যা করছে ভগবানের পরমাত্মা রূপে দেবদেবী অবস্থান করে, কিন্তু তিনি আমাদের মনোবাসনা পূর্ণ করেন, এটা বলছে। দেবদেবীরা তাদের নিজেদের শক্তির প্রভাবে জীবকে তাদের প্রতি অনুরক্ত করতে পারে না। জীবের অন্তরে পরমাত্মা রূপে বিদ্যমান থেকে শ্রীকৃষ্ণ মানুষকে দেব উপাসনায় অনুপ্রাণিত করে। জীবের অন্তরে পরমাত্মা রূপে বিদ্যমান থেকে শ্রীকৃষ্ণ মানুষকে দেব উপাসনায় রূপে অনুপ্রাণিত করেন। দেবতারা বস্তুত ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপের বিভিন্ন অঙ্গ, তাই তাদের কোনো স্বাতন্ত্র্য নেই। বেদে বলা হয়েছে পরমাত্মরূপে ভগবান দেবতাদের হৃদয়ে বিরাজমান করেন, তাই তিনি বিভিন্ন দেবদেবীর মাধ্যমে জীবের প্রার্থনা মনোবাসনা পূর্ণ করেন। যেটা যে কটা আগে বললাম যে পরমাত্মা রূপে থেকে ভগবানকে সমস্ত দেবদেবীর ভিতরে অবস্থান করছেন, বিরাজমান করছেন, তাই তিনি দেবদেবীদের কাছ থেকে মাধ্যমে কি সমস্ত জীবের মনোবাসনা পূর্ণ করেন। এইভাবে দেবতা বা জীবাত্মা এরা কেউই স্বাধীন নয়, তারা সকলে ভগবানের ইচ্ছার অধীন। তাই বলে এরা কিন্তু কেউই স্বাধীন নয়, দেবদেবীরা স্বাধীন নয়, ভগবানের ইচ্ছা অনুসারে তারা তারা কিন্তু মানে ভগবানের ইচ্ছার অধীন আর কি, সেটা বলতে চাইছে। তার ইচ্ছা ছাড়া দেবদেবীরা নিজস্ব কোনো স্বাধীনতা নাই। এটা আজকে কিন্তু যে আমরা যেটা ভাবি সেটা কিন্তু নয়, ভগবান সব কিন্তু মন হচ্ছে, মূল হচ্ছে শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ ভগবান আমাদের কাছ থেকে দেবদেবীদের মনোবাসনা পূর্ণ করছে, কিন্তু সরাসরি নয়, ইনডাইরেক্টভাবে করছে আর কি। সেটা আমরা সাধারণত কেউ জানি না। বিভিন্ন দেবদেবী পুজো করি আমরা সাধারণত, আমরা ভাবি যে সেই দেবদেবীরাই তাদের মনোবাসনাটা পূর্ণ করছে, কিন্তু তা নয়। ভগবান তাদের পরমাত্মা রূপে সেই দেবদেবীর উপর অবস্থান করছেন, তার জন্য আমাদের মনোবাসনাটা পূর্ণ হচ্ছে। আমার এই গীতা কথা পাঠ আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই যেন জানাবেন, আর লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধা রাধা। নমস্কার।